হাই এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন ধরেই চেয়েছিলাম যে আমার বাড়ির সবচেয়ে পছন্দের জায়গা আমি তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু হয়ে উঠছিল না। হ্যাঁ, এই সেই বাগান যেটা আমাদের বাড়ির চারজনের প্রচুর কষ্টের ফল। চলো দেখি বাগানের প্রথমে কোন গাছ রয়েছে। প্রথমে রয়েছে এই কাঞ্চন ফুলের গাছ, যেটার কালার ছিল একদম ডিপ পার্পেল। তার সাথে ছিল বেশ কিছু হালকা ও ডিপ পিঙ্ক কালারে অ্যাস্টার ফুলের গাছ, আরও অনেক ধরনের ফুলের গাছ ছিল। আর তার সাথে ছিল মোরগ ফুলের গাছ, যেটাকে তো আমরা মোরগ ফুল বলেই জানি। এরপর ছিল আমার আরেকটা পছন্দের ফুল পিটুনিয়া। এর কিন্তু দুটো কালার আমার কাছে ছিল, একটা ডিপ পিঙ্ক আর একটা ছিল পার্পেল কালারের। এরপর রয়েছে শীতকালীন ফুলের মধ্যে অন্যতম গাঁদা, যেটা আমার বাগানের সবচেয়ে আকর্ষণীয় হয়ে রয়েছে। আর জানো তো, যখন কেউ আমাদের বাড়ির সামনে রাস্তা দিয়ে যায়, সবাই আমাদের বাড়ির ফুলগুলো দেখতে দেখতে যায়। আর একটা মজার কথা কি জানো, যখন আমার বাড়িতে কোনো পার্সেল আসে, তাদেরকে অ্যাড্রেস বলার সময় তারা বেশিরভাগই বলে, ওই যে ফুল গাছ লাগানো আছে ওই বাড়িটা। এটা আমার কাছে একদম পরম প্রাপ্তি। এরপর চলে আসি ফুলের রানী গোলাপের কাছে। এ শুধু ফুলের রানী না, এটা আমার বাগানেরও রানী। আর এর কালার ছিল একদম ডিপ রেড কালারের, জাস্ট ওয়াও দেখতে। এই ভ্যারাইটির নাম ছিল টপ সিক্রেট। এরপর চলে আসছি জুমেলিয়ার কাছে। জুমেলিয়ার কালার কম্বিনেশনটা এতটাই সুন্দর, আর এই ছোট্ট গাছে মোট চারটি ফুলের কড়ি চলে এসেছিল। আর এরপর ছিল একটা ডিপ অরেঞ্জ কালারের গোলাপ, কিন্তু মোবাইলে এই অরেঞ্জ কালারটা ঠিক আসছিল না। আর এরপর রয়েছে আরও একটা গোলাপের গাছ, যে গোলাপের গাছে মোট চার থেকে পাঁচটা গোলাপ ফুল ফুটে রয়েছে। এরপর ছিল আরও একটা গোলাপ, কিন্তু এই গোলাপটাকে রেড কালার বলবো না ব্ল্যাক কালার বলবো বোঝাই যাচ্ছিল না। আর তারপর রয়েছে আরও দুটো ইয়েলো কালারের গোলাপের গাছ। সেখানে একটা গাছে দেখো কড়ি হয়ে আছে, আর একটা গাছে কিন্তু ফুল ফুটে গেছে। সেই ফুলটাও আমি তোমাদের সাথে দেখালাম। জাস্ট একদম ওয়াও লাগছে দেখতে। আর এদিকে দেখো, আমার বাবা যখনই টাইম পায় তখনই পদ্মের গামলা পরিষ্কার করে। আর এদিকে রয়েছে রক্তগাঁদার বাগান। আমরা তো সবাই রক্তগাঁদাই বলি, অনেকে আবার নাকি বর্ডার গাঁদাও একে বলে। আর এরপর রয়েছে আরও বেশ কিছু আমার কাছে জবার কালেকশন, কিন্তু শীতকালে তো জবা খুব কম ফোটে, তাই গরমকালে যখন সব জবা ফুল ফুটবে আমি তোমাদের সাথে আবার শেয়ার করব। এখন যেই জবা ফুলগুলো ফুটেছে আমি তোমাদেরকে সেগুলোই শেয়ার করলাম। আর এখন আমি যে জবাটা তোমাদেরকে দেখাচ্ছি, এই জবাটার সাইজটা শুধু একবার ফলো করো, কত বড় সাইজের জবা। আর এরপর রয়েছে একটা লক্ষ্মী জবা, আর এখানে রয়েছে একটা হলুদ কালারের থোকা।
জবা। এই আর এই জবাটা কিন্তু সহজে আমাদের এখানে পাওয়া যায় না। তাছাড়াও আমার কাছে হলুদ কালারের মোট পাঁচ থেকে সাতটা জবার কালেকশনও রয়েছে, সেটাও তোমাদেরকে আমি পরে দেখাবো। আরে দাঁড়াও দাঁড়াও, একে মাছি বলে আবার বাদ দিয়ে যেও না। এ হলো আমার বাগানের মাছি গেন্ধা, এক জায়গায় একদম ঝোপালো হয়ে ফুটে রয়েছে। আর এরপর বাবা আমাকে ডেকে দেখাচ্ছিল যে জারবেরার ফুলটার কালার কত সুন্দর হয়েছে। এই জারবেরাটা এবার আমাদের ফার্স্ট টাইম ফুল দিচ্ছে। আর এখন আমি যে বাগান বিলাসটা তোমাদেরকে দেখাবো, এই বাগান বিলাসটা নিয়ে কিন্তু একটা মজার গল্প আছে। এটা কিন্তু গত বছর আমি তারাপীঠে যখন গিয়েছিলাম, আমরা যেই ফ্ল্যাটে ছিলাম সেই ফ্ল্যাটের নিচেই কাজটা হয়েছিল। আমি কিন্তু সেখান থেকে তুলে নিয়ে চলে এসেছি। তুলে নিয়ে এসেছি বলা ভুল, আমি বেশ কিছু ডাল কেটে নিয়ে এসেছি, তবে ওখানকার লোককে বলেই নিয়ে এসেছি, চুরি করে কিন্তু নিয়ে আসিনি। তবে সবগুলো ডাল হয়নি, এই একটা ডালই আমার কাছে বেঁচে আছে, বলতে পারো তারাপীঠের স্মৃতি হিসেবে। আর এরপর তোমরা দেখতে পেলে একটা অরেঞ্জ কালারের ফুল। আর এখানে আমি হচ্ছে খুব ডালিয়া লাগাইনি, বেশ অল্প সংখ্যায় ডালিয়া লাগিয়েছি। তার মধ্যে রয়েছে এই একটা পার্পেল কালারের, ডিপ পার্পেল কালারের একটা ডালিয়া, আরও দুটো রয়েছে এই ডিপ পার্পেল কালারে, আর দুটো রয়েছে ঠিক অরেঞ্জ রেডের মিক্সড কালারে, জাস্ট একদম ওয়াও দেখতে। এরপর আরও বেশ কিছু ফুলের গাছ রয়েছে যেগুলোতে ফুল এখনও ফোটেনি, তবে বেশ কিছু দিনের মধ্যে ফুলগুলো ফুটে যাবে। ফুলটা দেখতে কেমন হবে আমি সেটা স্ক্রিনে শো করে দিলাম। কিন্তু অনেকে এই ফুলটাকে আবার গাঁদা ফুলও বলে, আবার অনেকে বলে চন্দ্রমল্লিকা। আমি কিন্তু জানি না এই ফুলটাকে আদৌ কী ফুল বলে, তবে তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই জানাবে। তোমাদেরকে তো আগেই বলেছি যে আমার কাছে বাগান বিলাসের দুটো কালার রয়েছে, তার মধ্যে একটা গাছে ফুল হয়ে গেছে বলে আমি ডালগুলোকে কেটে দিয়েছি, আর একটা এই ডিপ ইয়েলো কালারে। আমার কাছে ডিপ ইয়েলো কালারের দুটো গাছ আছে, একটা আমি কিনেছিলাম বাট একটা আমি গিফটে পেয়েছিলাম। আর এখন যে গাছগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি সেগুলো হলো আপেলের গাছ, তবে এর ভ্যারাইটি আমি বলতে পারবো না, তবে একটা হচ্ছে ছোট আপেল আর একটা হচ্ছে বড় আপেল। কিন্তু এখানে আমাদের এখানে আপেল হয় কি না আমার জানা নেই। আর বাবা এখন দেখাচ্ছে হচ্ছে ক্যাপসিকামের গাছ। এর আগে আমাদের বাড়িতে প্রচুর ক্যাপসিকাম হয়েছে, আমাদের চেনাশোনা মোটামুটি সবাইকেই দেওয়া হয়েছে। আর এবারও ক্যাপসিকামের ফুল চলে আসছে। আর এখন আমি যে গাছটা দেখাচ্ছি সেটা হলো স্ট্রবেরি গাছ। আর এই স্ট্রবেরি গাছটা আমি নিয়ে এসেছিলাম আমাদের এখানে ফুল মেলা থেকে, জানো তো, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। আর এখন এই যে গামলাগুলো দেখতে পাচ্ছ, এই গামলাগুলো প্রায় সবগুলোই পদ্মের গামলা। আর এই লঙ্কা গাছটাকে দেখো, এই লঙ্কা গাছে সবগুলো লঙ্কাই ডিপ অরেঞ্জ কালারের হয়। আমি দুটো লঙ্কাকে পাশাপাশি রেখে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আর এখন যে গামলাগুলো দেখছো এগুলোও সব পদ্মের গামলা। তোমরা হয়তো আমার ভিডিওতে আগেই দেখেছো, আবার বেশ কিছু পদ্ম হয়তো তোমরা দেখোনি। এবার যখন নতুন ফুল ফুটবে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে এখন যে গামলাটা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু শাপলার গামলা। আমার কাছে সাদা ও পিঙ্ক কালারের দুটো ভ্যারাইটির গাছ আছে। চলো এবার আমি আমার বাড়ি আরেকটা ফলের গাছ দেখাই। এটা হচ্ছে ড্রাগন গাছ। আর এই ড্রাগন গাছ আমার বাড়িতে মোট চারটা রয়েছে, তবে তার মধ্যে দুটো ফল দিয়েছে। আর এগুলো হলো আনারসের গাছ। আর এই আনারসের গাছগুলো হয়তো এবছর ফল দিয়ে দেবে। এরপর রয়েছে আরও বেশ কিছু চন্দ্রমল্লিকার গাছ। এই চন্দ্রমল্লিকা গাছগুলো ফুল অনেক দিন আগেই দিয়ে দিয়েছে, তাই আমি এগুলো কেটে পরের বারের জন্য রেখে দিয়েছি। আর এই যে গাছটা দেখলে এটা হলো বৃন্দাবনী ধুতরার গাছ। এটা আমি জেঠিবাড়ি থেকে নিয়ে এসেছি। এখানে আরও বেশ কিছু গাছ রয়েছে। আর এই ক্যাকটাস গাছটাকে দেখো, ক্যাকটাস গাছটায় পাতাই নেই, গোটাটাই ডাল। আচ্ছা, অনেকগুলোই তো বাগানের ফুলের গাছ তোমাদের সাথে শেয়ার করলাম, তবে আমার একটা কথাও শেয়ার করি। অনেকে যেন আমাকে জিজ্ঞেসে করে যে এই ফুলের গাছ লাগিয়ে আমার লাভ কী, আবার অনেকে বলে ফুলের গাছ এটা করা তো খুবই সহজ। আচ্ছা তোমরাই বলো তো আমার এই ছোট্ট বাগানটা তোমাদের কেমন লাগলো, প্লিজ কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 ভালোবাসা দিও। বাই।